আমাদের দুদিনের ওয়ার্কশপ ছিল বেসিক টু অ্যাডভান্সের। এখানে আমাদের এত ধরনের কেক শেখানো হয়েছে, প্রত্যেকটা কেকের একটা ইন্ডিভিজুয়াল ফ্লেভার এবং ডেকোরেশন কভার করা হয়েছে। এটা হচ্ছে একটা 2 টায়ার কেক, যেটা 1.5 পাউন্ডের একটা 2 টায়ার কেক। এখানে ফল্ট লাইন প্লাস দুটো ক্রিম দিয়ে কীভাবে ডেকোরেশন করা যায় সেইটা, এবং সাথে একটা ক্রাউন অ্যাড করা হয়েছে। এটা হচ্ছে একটা হান্ডি কেক, এটার ফ্লেভার ছিল ম্যাঙ্গো ফ্লেভার। এটা একটা হান্ডি কেক। তার সাথে এখানে আছে একটা ডল কেক, যেখানে কিভাবে রেড কালার ক্রিমে ইউজ করতে হয়, এখানে দু রকম পদ্ধতি দেখানো হয়েছে, কিভাবে নজলের মাধ্যমে red colour, deep red colour আনা যায় সেইটা, তার সাথে সামনে গোল্ডেন এফেক্ট। এটা একটা black forest cake, authentic black forest cake, সেটার সাথে এখানে Chocolate ড্রিপিংসগুলো দেখানো হয়েছে, কিভাবে পারফেক্ট ড্রিপিংস আনা হয়। এটা একটা ফটো প্রিন্ট কেক, এখানে Fire Paper লাগানো হয়েছে। এটা আমি এখন জ্বালিয়ে দেখাচ্ছি। তো এটা হয়ে গেছে ফায়ার পেপারটা। ও, এটা একটা রেনবো এফেক্টের কেক, ভেতরে পুরো রেনবো এফেক্ট করে স্পঞ্জটা বানানো হয়েছে, আর সাথে এটা একটা এডিবল ফটো প্রিন্ট কেক। এটা একটা বেন্টো কেক, কীভাবে বেন্টো কেক করা হয়, কী করে ডেকোরেশন করা হয়, এগুলো সমস্তটা দেখানো হয়েছে। এটা একটা রেড ভেলভেট কেক, কী করে রেড কালার আনা হয় সেটা এখানে দেখানো হয়েছে। সাথে এখানে কিছু ফ্লাওয়ার্সের ডেকোরেশন করা হয়েছে। আর এখানে একটা ফ্রুট কেক দেখানো হয়েছে, এটা হচ্ছে without egg fruit cake দেখানো হয়েছে 1 পাউন্ডের। এখানে মুস দেখানো হয়েছে কিভাবে মুস করা হয়। এটা আমাদের সেমি হ্যান্ডেড একটা ওয়ার্কশপ ছিল, যেখানে আমরা সবাই মিলে এগুলো কভার করেছি। তাই ডেকোরেশনের কেউ কমেন্টে যাবে না, কারণ এখানে প্রত্যেকে নতুন, তারা প্রত্যেকে চেষ্টা করেছে এবং সবার মতো সবাই চেষ্টা করে এগুলো বানিয়েছে। সাহানি আসবে, তোমার কেমন লাগলো ক্লাস করে একটু বলবে?
ভালো লেগেছে।
সব শিখতে পেরেছো তো প্রপারভাবে?
হ্যাঁ, শিখতে পেরেছি।
কিভাবে যে নলেজগুলো দেওয়া আছে সেগুলোর ভাবে তুমি নিশ্চয়ই এরপরে নিশ্চয়ই করতে পারবে বাড়িতে?
হ্যাঁ, করতে পারবো, বাড়িতে প্র্যাকটিস করে করে একটু করে নেবো।
হ্যাঁ অবশ্যই। তো খুব ভালো কাজও করেছে এখানে প্রত্যেকটা কাজ, যেরকম ফাইনাল আইসিংটা সব থেকে আমাদের গুরুত্বপূর্ণ থাকে কেকের, সেটা কিন্তু খুব ভালো করেছে। তো আমাদের এখান থেকে যেরকম দেওয়া হয় একটা করে সার্টিফিকেট, তার সাথে কিন্তু প্রত্যেকবারই কিছু না কিছু দেওয়া হয়। এবার দেওয়া হচ্ছে একটা করে তোমার মেডেল কেকটেকের লোগোর সাথে।
যাতে তুমি পরবর্তীকালে আরও ভালো করে বানাতে পারো সেই শুভকামনা করি। এবং একটা করে সার্টিফিকেট।
Thank you.
আচ্ছা, তনুশ্রী মণ্ডল আসবে। ওর অনেকদিন ধরে কেক শেখার ইচ্ছে ছিল, তো আমাদের এই ক্লাসটা প্রায় এক বছরের পর হচ্ছে, সময়ের জন্য আমাদের হচ্ছিল না। তো ওর অবশেষে করে কেমন লাগলো আমি ওকে জিজ্ঞাসা করবো কেমন লাগলো।
ভীষণ ভালো লেগেছে, কারণ যেমন বললো দিদি যে আমি অনেক দিন ধরে ট্রাই করে যাচ্ছি, মেসেজ করেই যাচ্ছি যে কবে শেখাবে কবে শেখাবে, অবশেষে মানে আমার সাথে টাইমের সাথে টাইম মিলেছে, হয়েছে, শিখতে পেরেছি।
একদমই একদমই। আর তোমার এখানে প্রত্যেকটা জিনিস শিখে কতটা তুমি স্যাটিসফাইড একটু বলো।
হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে, মানে প্রত্যেকটা হাতে ধরে দিদি শিখিয়ে দিয়েছে, করিয়েছে।
এটাই আমাদের ক্লাসে হয়, প্রত্যেকটা কাজ কিন্তু এখানে যারা করে তাদেরকে একদম হাতে ধরে যতক্ষণ না হয় ততক্ষণই সবাই ট্রাই করতে থাকে। তো ওকে আমি ওর একটা ব্লেসিংয়ের জন্য, যাতে ও পরবর্তীকালে আরও ভালো করে কাজ করতে পারে এবং একটা স্মৃতি হিসেবে কেক থেকে ওর জন্য একটা মেডেল রইল, যাতে আরও ভালো করে কাজটা করতে পারো, এবং একটা করে সার্টিফিকেট। আচ্ছা, মৌমিতা করার আসবে। তো তোমারও ক্লাসটা করে কেমন লাগলো? আমাদের দিদি আগে অনেকবার কেক নিয়েছে, তো তারপরে তার টেস্ট অবশ্যই ভালো লেগেছে বলে এখানে শিখতে এসেছে। তো তোমার কেমন লেগেছে একটু বলো।
আমি এমনিতেই কেক বানাতে খুব ভালোবাসি, তো আমার অনেক দিনেরই শখ ছিল যে আমি পেস্ট্রি বানাবো, তো আজকে সেটা সাকসেসফুলি হয়েছে। তো আমি খুবই খুশি এখানে শিখতে পেরে এবং খুবই ও হাতে ধরে শিখিয়েছে, খুব ভালো লেগেছে। এবং সবাই আপনারাও যদি কেউ ইন্টারেস্টেড থাকুন তো কেকটাকে প্লিজ যোগাযোগ করুন, আপনারা নিজেরাই দেখতে পাবেন কত ভালোভাবে এখানে শেখানো হয়। আমি এখানে শিখেছি এবং চেষ্টা করবো আগামী দিনে সেটাকে নিয়ে এগিয়ে যাওয়ার।
একদম। আর আমি চাই যে প্রত্যেকে যেন কাজটা শুরু করে খুব তাড়াতাড়ি এবং খুব ভালো করে সবাই করবে, এটা আমার বিশ্বাস। তো একটা আর রয়েছে আমাদের সার্টিফিকেট।
হুম, দাঁড়াও এক সেকেন্ড। হুম।
আচ্ছা, রানী মণ্ডল এসো। আচ্ছা, ওরও কিন্তু অনেকদিন ধরে কেক শেখার ইচ্ছে ছিল। ওরও আমার কাছে হয়তো আমার সঙ্গে যোগাযোগ করা কেক শেখার বিষয় নিয়ে, তারপর সময় সবারই একরকম থাকে না। যাই হোক, অবশেষে ও শিখতে পারলো। ওর মুখ দিয়েই শুনবো যে ওর কেমন লাগলো শিখে।
ভীষণই ভালো শেখায় আর সবটা হাতে ধরে শেখায়, মানে যেখানটায় আটকে যাচ্ছে দিদি নিজে দেখাচ্ছে, মানে সব কিছু নিজে হাতে ধরে শিখিয়েছে। যেমন নিজে সুন্দর কেক বানায় সেরকম সুন্দরভাবে শেখাচ্ছিলো।
Thank you, খুব খুশি হলাম। আর তোমরা আগামী দিনে এটা নিয়েই যেন এগোতে পারো আমি সেটাই চাই, এবং তার সাথে একটা করে ভালো করে যাতে কাজ করতে পারো সেটার জন্য একটা স্মৃতিস্বরূপ। আর প্রত্যেকে এখানে কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছিল আমাদের এখানে, প্রত্যেকে কিন্তু খুব ভালো আমাদের পরীক্ষায় কিন্তু রেসপন্স করেছে, প্রত্যেকে সবটা পেরেছে, এটাই প্রাপ্তি। তো আজকের ভিডিও এখানেই শেষ করা হচ্ছে, দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো সময়।